ভূতের রাজা দিল বর, ভূতের রাজা দিল বর, ভূতের রাজা দিল বর।
আজ ঠিক করেছি ভূতের রাজা দিল বরে ডিনার সারবো। তো আমাদের এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স, তো আমরা অটোতে করেই যাব। তো এইভাবে সাজুগুজু করে ফেলেছি, কেমন লাগছে বলো তো বন্ধুরা?
অটোতে করেই গেলাম, যাদবপুরে অটো স্ট্যান্ডে গিয়ে নামলাম। এইট বিটাও ভীষণ জমজমাট। তো আমরা হাঁটতে হাঁটতে একটু যাচ্ছি ঘুরতে ঘুরতে, তো বেশ ভালোই লাগে। আমরা প্রায়ই চলে আসি এইট বিতে। এইট বিতে এসে একটু ঘোরাঘুরি করে আমরা গোটা যাদবপুরটা একটু ঘুরি, বেশ ভালোই লাগে। তো দেখো চারপাশে সব রাখির দোকান বসেছে, আর এত ভিড়। একটু জমজমাট জায়গা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। সবার কেমন জানি না, আমার ভীষণ জমজমাট জায়গা পছন্দ। তো হাঁটতে হাঁটতে যাচ্ছি একটুখানি, দেখো চলে এলাম ভূতের রাজা দিল বরে। তো সামনেটা দেখো এত সুন্দর, তোমরা তো অনেকেই গেছো জানোই। ভেতরটা দেখো, ভেতরটাও ভীষণ সুন্দর, খুব সুন্দর ডেকোরেশন করা। তো চারিদিকটা যতটা পারলাম ততটা দেখালাম। তোমরা যারা যারা গেছো তাদেরকে দেখাচ্ছি না, কিন্তু যারা যাওনি তাদের জন্য এই ভিডিওটা বানিয়েছি। তো নিচেতে একটু ভালো করে ছবি টবি তুললাম। দেখো ভূতু, ভূতের রাজা। তো ছবি টবি তোলার পর এবার ওপরে গেলাম। ওপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা নিচেতেও আছে, কিন্তু এত ভিড় ছিল আমরা ওপরেই খেলাম। তো এখন তো যেখানেই যাই সেলফি আর ভিডিওটা তো মানে মাস্ট, এই দুটো তো থাকবেই, এই দুটোতেই কিন্তু টাইমটা বেশ কেটে যায়। তো তারপর ওপরে গেলাম। ওয়াও, দারুণ দারুণ, এত সুন্দর ডেকোরেশন, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো এরপর দেখো এত সুন্দর করে সাজিয়ে রাখা, তো ভীষণ ভালো, ভীষণ। তো তারপর এবার ভেতরে ঢুকলাম। তো ভেতরে ঢুকে এবার তো খাওয়ার পালা, তাই না? যতটা সম্ভব হলো ভিডিও বানিয়ে ফেললাম। তো বেশ ভালোই লাগছে, তো আনন্দ হচ্ছে ভীষণ। এরপর তো অর্ডার দিলাম খাবার। শুধু তো ছবি তুললে ভিডিও তুললেই হবে না, খেতেও তো হবে। তো এরপর অর্ডার দিলাম। তো অর্ডার দেওয়ার পর একটু অপেক্ষা করে তারপর খাবার এলো। তো খাবার তো একে একে আসছে, তো খাবার খাচ্ছি, আড্ডাটাও চলছে সাথে সাথে। তো তারপর একে একে সব খাবারগুলোই চলে এলো। তো পেট পুজোটাও হয়ে যাচ্ছে সাথে সাথে। তো বেশ পরিবেশনের সিস্টেমটাও খুব সুন্দর, দেখার মতো, সব মিলিয়ে ওয়াও, সব মিলিয়ে বেশ ভালোই লাগলো। তো খাবারের কোয়ালিটিগুলোও ভীষণ ভালোই ছিল। তো টাটা বন্ধুরা, গুড নাইট। নেক্সট ভিডিওতে আবার আসবো।